হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি স্বনামধন্য দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। তো জাস্টের কালকে আমি একটা, কালকে নয়, আমি আজকে একটা ভিডিও দেখলাম যেখানে তিনি একটা ভিডিও করেছেন, মানে অসংলগ্নভাবে ভিডিওটা করেছেন, একটা জায়গায় মানে উঠানে বসে ভিডিওটা করেছেন। সেখানে একবার কাজের লোকের সাথে মানে ওনার যে দুজন রয়েছেন আর কি, তাদের সঙ্গে কথা বলছেন, সেখানে কুসকুট এসে টয়লেট করে দিচ্ছে, সেই টয়লেট ধোয়ানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। এইসব নানান রকম হজবজর মধ্যে উনি বসে একটা ভিডিও করেছেন এবং সেখানে তিনি রীতিমতন হালকা একটা থ্রেট দিয়েছেন, দিয়ে বলেছেন যে ওনার স্বামীকে নিয়ে মানে ওনার হাজব্যান্ডকে নিয়ে একটা কথা ওয়াইটিতে যেন কেউ না বলে, তাহলে কিন্তু উনি কাউকে ছেড়ে কথা বলবেন না। কারণ ওনার হাজব্যান্ড কোনো ব্যাপারে থাকে না, কোনো ব্যাপারে আসে না, কাউকে কিছু বলে না, তারপরেও ওনার অসুস্থ স্বামীকে নিয়ে যদি টানা হেঁচড়া হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু উনি কাউকে ছেড়ে কথা বলবেন না। এই ব্যাপারটা কেন আসলো? হঠাৎ আমাদের ঢেপি সুন্দরীকে কিছু ভিউয়ার্স গিয়ে, একজন ভিউয়ার্স গিয়ে comment করেছেন তিনি ফিজিক্যাল আনফিট, তিনি ফিজিক্যালি আনফিট এবং অসুস্থ, এরকম টাইপের একটা comment করেছেন। এবং যেই comment টার মধ্যে গিয়ে ওই ঢেপি সুন্দরী কি করেছেন, লাভ রিয়াক্ট দিয়েছেন এবং সেটা নিয়ে আবার একটা নতুন করে সমালোচনা ক্রিয়েট হয়েছে এবং আমাদের দিদি যথারীতি ভীষণ রাগান্বিত হয়ে একটা ভিডিও করেছেন। উনি বলেছেন আমি চুপ আছি, আমি চুপ থাকতে চাইছি, আমাকে চুপ থাকতে দেওয়া হোক, আমি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের রিকোয়েস্টে আমি চুপ রয়েছি। কফিনে শেষ পেরেকটা পোতার পেরেক কিন্তু রেডি রয়েছে, কিন্তু আমি ওয়েট করছি, আমি চুপ রয়েছি, আমি মুখ খুললে অনেক কিছু হবে, সেই কারণের জন্য আমি মুখ খুলছি না, আমি কিছু বলছি না এবং আমি কিছু বলতেও চাইছি না। আমি সমস্ত ব্যাপারটা দেখছি, ওই কারণে আমি ভিডিও করছি না, আমি শুধু লাইভ করছি, লাইভে এসে আমার ভিউয়ার্সদের সঙ্গে আনন্দ ফুর্তি করছি। এখানে বেশ কিছু ক্রিয়েটার নয়, ভিউয়ার্স কি করছে, দুটো মানুষের মধ্যে যে ঝামেলাটা হয়েছে সেখানে গিয়ে এর কথা ওকে, ওর কথা একে, এই বলে লাগানো ভাজানো করে একটা দুজনের মধ্যে যে সম্পর্কেটার মধ্যে ঝামেলা হয়েছে সেটাকে আরো আরো জ্বালিয়ে আগুন একেবারে দাউ দাউ করে জ্বালিয়ে দিতে চাইছে। কেন কেন বললাম, কালকে দুজনেই লাইভ করেছে, জাস্টও লাইভ করেছে, এই ঢেপিও লাইভ করেছে। এবং জাস্ট যেইভাবে কালকে মাথার মধ্যে মানে আর কি ও বসেছিল যেইভাবে ওই চাদর টাদর দিয়ে, সেমভাবে কালকে ঢেপিও একটা চাদর দিয়ে ঘোমটা মোমটা দিয়ে এসে বসেছিল। সঙ্গে সঙ্গে একজন ভিউয়ার্স এসে বলল যে এই ঢেপি তোমাকে দেখে তোমার মতন করে সেজে গুজে লাইভে বসেছে, মানে ও যেরকম ঘোমটা টোমটা দিয়ে বসেছে এও সেরকমভাবে বসেছে, গিয়ে বলা শুরু করলো। তারপরে যথারীতি এই দিদি বলছেন, আমাদের জাস্ট বলছেন, ও এত হিংসা, এত অ্যাগ্রেসিভ, এত রিভেঞ্জফুল। বলছে দিদি এই যে ও এত রিভেঞ্জফুল, এত হিংস্র, এটা আপনি কবে বুঝলেন? যবে আপনার পেছন থেকে মাংসটা তুলে নিয়ে আসার চেষ্টা করলো সেদিন বুঝলেন? এটা এর আগে বোঝেননি? এর আগে এটা আপনি বোঝেননি? আপনার তো বোঝা উচিত ছিল। আপনি তো বলে প্রচুর দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ, আপনি মানুষের মাইন্ড পড়তে পারেন, কে কি বলতে চাইছে, কে কি করতে চাইছে, কার মাথায় কি গেম চলছে, আপনি কিছুক্ষণ তাকে দেখে, তার এক্সপ্রেশন দেখে আপনি বলে দিতে পারেন, এবং আপনি মাইন্ড গেম ভালো খেলতে পারেন, সেটা আমরা সবাই মানি। কিন্তু আপনি একে দেখে বুঝলেন না কেন? আপনি বলছেন এর আমার ভেতরে এত আমার প্রতি হিংসা ছিল যে কেন আমি মানে ননখোকার বাড়িতে গিয়ে এত সাবস্ক্রাইবার গেন করলাম, কেন ও আগে যেতে পারলো না, কেন ওখানে ও আগে পৌঁছাতে পারলো না, কেন ও এই সাবস্ক্রাইবারটা গেন, এই ভিউজটাও নিতে পারলো না। সেই হিংসায় ওর এতটা হিংসা লেগেছে। এবং ওই ওপার বাংলার যে দুই ভাই বোন রয়েছে, সেই দুই ভাই বোন যখন ওকে আচ্ছা করে ঝামা একেবারে ঘষে দিয়েছে, তখন তাদেরকে আমায় দিয়ে পরিচালনা করতে চেয়েছিল, তাদের মুখ আমাকে দিয়ে বন্ধ করতে চেয়েছিল, কিন্তু তারা আমার মানে আমি তাদেরকে মুখ বন্ধ করতে বলিনি বলে সেই কারণের জন্যই আজকে আমার ওপরে এই ধরনের রিভেঞ্জ নেওয়ার চেষ্টা চলছে এবং ও এতটা হিংস্র মনোভাবটা দেখাচ্ছে। প্রথমত যখন এই মেয়েটি, এই মহিলা, এই ঢেপি সুন্দরী অনেস্ট গ্রুপে ছিল এবং অনেস্ট গ্রুপ থেকে আপনি বেরিয়ে গেলেন, আপনার লেজ ধরে ও বেরিয়ে গেল, ওর সাথে অনেস্ট গ্রুপের কিচ্ছু হয়নি, ও অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে গেল। এবং সেখানে সুতপা ওকে ফোন করেছিল, ও ফোন ধরেনি। সুতপা সেটা নিয়ে কিছু একটা বলেছে, হিপোক্রেট বা এই ধরনের কিছু একটা বলেছে। শুধুমাত্র সেই কথাটা বলার জন্য ও সুতপার পেছনে সেই দিন থেকে যেই নোংরাভাবে অ্যাটাক এবং নোংরাভাবে ভিডিও, শুধু তাই নয়, আজকে আপনি বলছেন আপনার স্বামীকে নিয়ে কেউ কথা বলবে না, কিন্তু আমার বক্তব্য সেম সেদিনকে কেন আপনি প্রতিবাদটা করেননি? তাহলে আজকে আপনার স্বামীকে নিয়েও কথা বলতে শুনতে হতো না। কারণ সুতপার হাজবেন্ডও না তো কোনো সময় ওয়াইটিতে এসছে, না কোনো সময় ওয়াইটিতে এই সমালোচনা সংক্রান্ত কোনো ব্যাপারে কোনো কথা বলেছে। দিনের পর দিন রিম নোংরাভাবে এই দাদাকে, সুতপার বরকে নিয়ে খিল্লি করে গেছে, কিন্তু কোনো দিনের জন্য দাদা একটা উত্তর দেয়নি। এই ঢেপি তার সুতপার বরকে ক্লিন শেভ করিয়ে, শাড়ি পরিয়ে, পার্ক স্ট্রিটের মোড়ে হাতে গাজরা লাগিয়ে দাঁড় করিয়ে দিয়েছে যে ওর নাম কি বলে, যেই গাড়িগুলো যাবে, প্রাইভেট কারগুলো যাবে, ওগুলোর কাচের মধ্যে টক টক করে এইরমভাবে হাত চাপড়ে টাকা চাইবে, আর না হলে বলবে আমাকে তুলে নিয়ে যাও ভাই, তোমার পেছন থেকে মারার যদি ইচ্ছা হয় তাহলে পেছন থেকে মেরে তারপরে তুমি আমাকে পয়সা দাও। কি বলতে চেয়েছে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সেই ভিডিওগুলো দেখে। কিন্তু বক্তব্য সেদিন সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি আনন্দ উপভোগ করেছেন, একবারের জন্য আপনার মুখ থেকে বেরোয়নি। কেন কেন সুতপার বরকে এখানে টানা হচ্ছে? যে এই সমালোচনায় থাকে না, যে কোনোদিনও সমালোচনায় আসে না, সেখানে তাকে নিয়ে এত নোংরা কথা কেন বলা হচ্ছে? যেখানে সুতপা একে নিয়ে কোনো ভিডিও করে না, তখন দারুণ মজা নিচ্ছিলেন, দারুণ এনজয় করছিলেন, আর আজকে বলছেন আপনার হাজব্যান্ডকে নিয়ে কোনো কথা বলা যাবে না, আপনার স্বামীকে নিয়ে কোনো কথা বলা হবে না, কারণ তিনি অসুস্থ। তিনি কি বলছেন? তিনি অসুস্থ, আবার বলছেন তিনি পুরোপুরিভাবে শারীরিকভাবে ফিট। যে অসুস্থ হয় সে শারীরিকভাবে কখনোই ফিট হয় না, কখনোই ফিট হয় না। শারীরিকভাবে আনফিট হলেই সে অসুস্থ হয়। আমি বুঝতে চেয়েছি আপনি কোন জায়গায় ফিট বলছেন, যে সে দুটো বাচ্চা জন্ম দিয়েছে তার মানে সে ফিট, তার মানে সে ফিট। সেইখানে দাঁড়িয়ে সেখানেও যদি আপনি এটা বলেন জোর দিয়ে, তাহলে সেখানেও একটা প্রশ্ন আসে যে শারীরিকভাবে ফিট, সেই মানুষটা শারীরিকভাবে ফিট, আপনাকে সব রকম সুখ দিতে সক্ষম, তাহলে আপনার কোন চুলকানির জন্য আপনার অন্য জায়গায় গিয়ে কাজল ঘষাঘষি করতে হচ্ছে? সেখানেও কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আপনার দিকে চলে আসে, কারণ আপনার কার্যকারিতাটাই তাই আপনি করে রেখেছেন। আজকে আপনার খারাপ লাগছে, আপনার হাজবেন্ডকে টানা হয়েছে, অসুস্থ স্বামীকে নিয়ে কথা বলা হয়েছে, যেটার জন্য কালকে কিন্তু ঢেপি অলরেডি ক্ষমা চেয়েছে। ঢেপি বলতে চেয়েছে আমি এইভাবে যে প্রশ্নটা করেছে বা যে বলেছে, comment টা করেছে, সেখানে লাভ রিয়াক্ট যেটা দিয়েছি সেটা উনি অসুস্থ, উনি অসুস্থ থাকলে আনফিট থাকে একটা মানুষ, সেই জায়গা থেকে ভেবে চিন্তা করে আমি ওখানে লাভ রিয়াক্টটা দিয়েছি। ওর বক্তব্য ও ওর ক্যামেরায় ভিডিওতে বলে দিয়েছে।
এবার কালকে আরও একটা লাইভ হয়েছে যেখানে বারবার বলা হয়েছে যে তোমরা তোমাদের মধ্যে সমস্ত জিনিস মিটমাট করে নাও এবং সম্পর্কটা আবার আগের মতন করে নাও, যেটাও একেবারেই সম্ভব নয়। একটা সম্পর্কে যখন তিক্ততা তৈরি হয়, সেই তিক্ততার জায়গাটায় যতই মলম লাগানো হোক, সেই তিক্ততার জায়গায় যতই প্রলেপ লাগানো হোক, মিষ্টি মিষ্টি কথা বলা হোক, সেই যন্ত্রণা, সেই জায়গা, সেই দাগ, পোড়া জায়গার দাগ কিন্তু আমৃত্যু পর্যন্ত থেকে যায়, আমৃত্যু পর্যন্ত থেকে যায়। যতই সেখানে মলম লাগাও, যতই সেখানে ঘা শুকিয়ে যাক, যাই হোক না কেন, সেই দাগ কিন্তু দাগের জায়গায় থেকে যায়। কাজেই এই জিনিসটাও তাই, একবার যদি কোনো মানুষের মধ্যে দুটো সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি হয়ে যায় আর সেটা তিক্ততার পর্যায়ে পৌঁছে যায়, তারপরে নিজেদের সাথে হাই হ্যালো করা যায়, কিন্তু গলায় গলায় বন্ধুত্ব আর সেটা সম্ভব হয় না, যেটা ঢেপি এবং ওয়াইটির দিদির মধ্যে আর কখনোই সম্ভবপর নয়, আর কখনোই সম্ভবপর নয়। আজকে ঢেপির ভেতরের যে মানে ক্ষোভ, সেটা আজকে বেরোচ্ছে, আজকে প্রকাশ পাচ্ছে। ঢেপি বলছে, এই যে ওয়াইটির দিদি বলছিল যে এই যে মানে ওয়াইটির দাদা সঞ্জয় যেই কথাটা বলেছে এবং সুতপা যেই কথাটাকে সমর্থন করেছে, তাহলে সেই কথাটা ঠিক আমার আজকের ডেটে মনে হচ্ছে। সেটা শুনে ঢেপি বলছে, তার মানে তুমি কি বলতে চাইছো? তার মানে তুমিও আমার বাচ্চার জন্মের ওপরে প্রশ্নচিহ্ন লাগাচ্ছ বা বলছো সেটা ওরা যেটা বলেছে সেটা ঠিক, মানে ওটাই তুমি সমর্থন করতে চাইছো, এরকম একটা বক্তব্য উঠে এসছে। এবার এখানে কালকে যে লাইভটা হয়েছে সেখানে এটাও বলা হচ্ছে যে পার্সোনাল অ্যাটাক ওয়াইটিতে বন্ধ হয়ে গেছে, ওয়াইটি এখন অনেক শান্ত, অনেক শান্ত, যেটা একেবারেই একেবারেই পুরোপুরি সত্যি নয়। কারণ যারা নোংরামি করার তারা কিন্তু বহাল তবিয়েতে ওয়াইটিতে বসে নোংরামি করে যাচ্ছে, তারা কিন্তু তাদেরকে এক চুল পরিবর্তন করেনি। যারা ভদ্রভাবে ভিডিও করত তারা কিন্তু ভদ্রভাবেই ভিডিও করছে, এবং কিছু সংখ্যক ক্রিয়েটার যারা গালি গালাজ দিত তারা সেই জায়গায় একটু দমে গিয়ে ভদ্রস্থভাবে ভিডিও করছে। কিন্তু কিছু ক্রিয়েটার এমনও রয়েছে যারা যেই নোংরাভাবে ভিডিও করতো সেম নোংরাভাবেই তারা এখনো ভিডিও চালিয়ে যাচ্ছে, আর পার্সোনাল অ্যাটাক এখনো চলে যাচ্ছে। এর মধ্যেও আমি দুটো ভিডিও দেখেছি, একজন দিদিভাই আছেন যিনি হচ্ছেন, ওর নামকে বলে আমাদের ননখোকার পক্ষে ভিডিও করেন, তিনি বলছেন যে চীনা এই যে লাইভটা করলো, লাইভের মধ্যে যখন বিহারের কোনো কাস্টমার ওর কাছে শিপিং চার্জ জানতে চাইলো, তখন ও তাকালো, তখন ও তাকিয়ে জানান দিল যে ওর সঙ্গে কেউ রয়েছে।
ওর সঙ্গে কেউ রয়েছে, তার মানে সেটা কে কে রয়েছে? মানে আমি ওর যে সেক্রেটারি রয়েছে, মানে অ্যাসিস্ট্যান্ট যে রয়েছে, সেই অ্যাসিস্ট্যান্ট ছিল, সেই অ্যাসিস্ট্যান্ট কে ছিল, কে ছিল সেই অ্যাসিস্ট্যান্ট? সেই আমি কিছু বলতে চাইছি না, কিন্তু আমি সমস্তটাই বলার চেষ্টা করছি যে সেটা মনে হয় ফোকলাই ছিল, ফোকলাই ছিল। কার দিকে তাকালো? সে কেন কথা বললো না? সে যদি অ্যাসিস্ট্যান্ট হয়, সে কথা কেন বললো না? তার গলার ভয়েস কেন শোনালো না? তাকে কেন দেখানো গেল না? তার মানেই সে ফোকলা ছিল। আবার কালকে যে ও লাইভটা করেছে, সেই লাইভটা করার পরে ও যে ব্লগিংটা করেছে, সেখানে ওর জিনিসপত্র গোছানো গাছানো দেখিয়েছে এবং সেখানে ওই ছোট্ট ছোট্ট এরকম কার্টুনের মধ্যে ও ওই প্যাকেটগুলো, যেই প্যাকেটগুলোতে ওর পার্সেল হবে সেই প্যাকেটগুলো রাখছিল। সেখানে বলেছিল কালকে কাজ করছিল তো, কালকে কাজ করেছিল, তাই এগুলো তখন আর ঢুকানো হয়নি, এরকম টাইপের একটা কথা বলেছিল। সেই কথাটা ধরে উনি কিন্তু বললেন, তার মানে করছিল মানে, তার মানে ওখানে কেউ ছিল, ও করছিল না, অন্য কেউ করছিল। এবং সেখানে কালকে যা চীনা চাল রান্না করা দেখিয়েছে, সেখানে সবজি মানে যেগুলো আর কি ভাজা দেখিয়েছে, সেই ভাজাও দুইজনের মতন খাওয়ার, দুই বেলা দুজন খেলে, হ্যাঁ, চারজনের মতন খাওয়ার মতন জিনিস দেখিয়েছে, দুই বেলা যদি খায়, সেই ভাজাও যা করেছে, ভাতও যা করেছে, ডালও যা করেছে, একটা জিনিসও ওর একার খাওয়ার জন্য নয়, দুই বেলা দুজন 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 করে খেলে মানে চারজনের রান্না কিন্তু ও দেখিয়েছে। তাহলে এখান থেকেই বোঝা যায় যে ওর যে অ্যাসিস্ট্যান্ট, সে রাত্রিবেলায় ওখানে থাকে এবং সেই অ্যাসিস্ট্যান্ট সেই কাজ করে। চীনা কিন্তু বলেছিল যে ব্যবসার সুবিধার জন্যই একটা অ্যাসিস্ট্যান্ট আমি রাখবো, কারণ আমি বিজনেস শুরু করতে যাচ্ছি। এবং সত্যি কথাই, যারা এইসব জুয়েলারি বলো বা তোমার জামা কাপড়ের বিজনেসের সঙ্গে যুক্ত নেই, তাদের পক্ষে কিন্তু এটা বোঝা সম্ভব নয় যে একা হাতে এটা করাটা কতটা পরিশ্রমের, কতটা পরিশ্রমের। আমি মানে এই ওয়াইটিতে আসার আগে বেশ কিছুদিন আমি এই তোমার অনলাইন বিজনেস করেছিলাম ফেসবুক টেসবুক লাইভের মাধ্যমে, গ্রুপগুলোতে, ফেসবুকের যে বড় বড় গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে দুটো তিনটে লাইভ আমি করেছিলাম। কিন্তু আমি পরের দিকে মানে কি বলবো, টাকা মানে এইসব লাইভগুলো করতে গেলে তোমার পুঁজি দরকার লাগে, কারণ প্রচুর স্টক রাখতে হয়, প্রচুর স্টক রাখতে হয়। যদি তুমি স্টক না রাখতে পারো তুমি বিজনেস করতে পারবে না। কারণ একটা ভিউয়ার্সকে তুমি যখনই নাইটি বলো, চাদর বলো, সে 15 পিস চাদর দেখালেও তাদের মন সন্তুষ্ট হয় না। তারপরে আজকে তুমি 15 পিস মাল দেখালে কালকে ওই 15 পিস মাল নিয়ে তুমি লাইভে বসতে পারবে না। পরের দিনকে যখন তুমি লাইভে বসবে তোকে তোমার কাছে নতুনত্ব দেখতে চাইবে। আগের দিন যেই জুয়েলারিটা দেখেছে পরের দিন সেই জুয়েলারিটা দেখতে চাইবে না ভিউয়ার্স। তো সেখানে কি করতে হয়, অনেক স্টক রাখতে হয়। ধরো আমি 10 পিস মাল তুলেছি, আমার 5 পিস বিক্রি হয়েছে, 5 পিস আমার রয়ে গেল, সেইটা আমি পরের দিন লাইভে ওই 5 পিসই আবার দেখাতে পারবো না, কারণ দর্শক বলবে তাহলে মানে এইটা তো আমি আগের দিন দেখেছি, নতুন কিছু দেখাও, নতুন কোনো প্রোডাক্ট দেখাও। তখন কিন্তু সেটা পুঁজির অভাবে করা যায় না, যেটা আমি করতে পারিনি। এবার চীনা সেখানে ওর বিজনেসটা করছে, ছোট্ট করে শুরু করেছে এবং সেখানে ও রীতিমতন পরিশ্রম করছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। এবং সেই জায়গায় একটা জামা কাপড়ের লাইভ বলো, একটা জুয়েলারির লাইভ বলো, সেগুলো ও তো নতুন করছে বলে তাই আমি যেদিনকে ও লাইভ করেছিল আমি গিয়ে বলেছিলাম যে তুই একটা জায়গায় বসিয়ে সমস্ত জিনিসটা সামনে অ্যারেঞ্জ করে পরে পরে দেখা, কারণ আমি জুয়েলারি লাইভ এরকমই দেখেছি, আমার বহু বান্ধবীরা জুয়েলারি লাইভ করে বড় বড় ফেসবুক ইসে গ্রুপগুলোতে, সেখানে আমি তাই দেখেছি, তারা জুয়েলারি, তারা বেল্ট, তারা ব্যাগ যাই দেখায় না কেন, তারা কিন্তু নিজেরা জুয়েলারি পরে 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 কাস্টমারকে দেখায় এবং সেটাতে কি হয়, কাস্টমার আরও অ্যাট্রাকশন বাড়ে এবং কাস্টমার সেই জিনিসটা নিতে বেশি উৎসাহী বোধ করে। সেটা আমি ওকে বলেছিলাম এবং সেই জায়গায় দাঁড়িয়ে ও এর মধ্যে যে লাইভটা করেছে সেটাতে দেখলাম ও জুয়েলারিগুলো কয়েকটা জুয়েলারি পরে পরে দেখিয়েছে, যেটা খুব ভালো লেগেছে। এবার এই জিনিসগুলো প্যাকেট থেকে বের করার পরে আবার নতুন করে প্যাকেজিং করা, নতুন করে গুছিয়ে রাখা যথেষ্ট চাপের ব্যাপার। যিনি সেটা করেন না, যিনি ব্লগিং মানে সেইখানে ব্লগিংটা একটা পরিশ্রম, তারপরে ওর নিজস্ব প্রমোশনাল অ্যাড আছে তার একটা ব্যাপার, তারপরে নিজের সদ্য সদ্য বিজনেস দিয়েছে তার একটা পরিশ্রম, সেইখানেও সেই মহিলার এতটুকু শান্তি নেই। কনস্ট্যান্ট কন্টিনিউ বোঝানোর চেষ্টা করছে যে মানে কি বলবো, বাচ্চার বাবার ক্ষেত্রে, ননখোকার ক্ষেত্রে যেটা দেখা যায় না সেটা মানুষ বলে, কিন্তু এই মেয়েটির ক্ষেত্রে, বাচ্চার মায়ের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা দেখেও তারা অনদেখা করে এবং তারা সেখানে বাচ্চার মাকে কিচ্ছু বলে না। আচ্ছা বলুন তো, এই যে লাইভগুলো দেখছেন আপনারা, কোথাও চীনাকে অসংলগ্ন কিছু করতে দেখেছেন? মানে অভদ্রতামি করতে দেখেছেন? না অসভ্যতামি করতে দেখেছেন? না না ফোকলার সাথে তাকে কোনো কিছু হাসাহাসি, গেজাগেজি, গল্প ঠাট্টা এইসব করতে দেখেছেন? মানে এরা মানুষকে খাওয়াবেই। ওখানে ফোকলা আছে, ওখানে ফোকলার উপস্থিত আছে, চীনা একা নেই। ওই যে অ্যাসিস্ট্যান্ট রেখেছে, ওই অ্যাসিস্ট্যান্ট হচ্ছে ফোকলা। তাহলে এখানে কোথায় পার্সোনাল অ্যাটাক বন্ধ হলো? কোথায় ভিডিও টু ভিডিও হলো? যেখানে ভিডিওতে চীনা দেখাচ্ছে না কোনো কিছু, সেখানে বারবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে চীনার সাথে ফোকলা রয়েছে, ফোকলাই অ্যাসিস্ট্যান্ট। এবং রাত্রিবেলায় কাজ করা হচ্ছিল, তার মানে অ্যাসিস্ট্যান্ট রাত্রিবেলায় থাকে, রাত্রিবেলায় ওখানে সমস্ত কিছু কাজ হয়। উনি একজন বয়স্ক মানুষ, এইগুলো মানুষকে বোঝাতে বসেছেন। তো কাজেই এখানে পার্সোনাল অ্যাটাক বন্ধ হয়েছে এটা মানা গেল না, এটা কিন্তু হয়নি। এখনও বহু ক্রিয়েটার পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছে, ভিডিও বহির্ভূত কথা বলে যাচ্ছে এবং সেটা দিয়েই তারা ইনকাম করছে। যাই হোক, এইটুকুই বলার ছিল। হ্যাঁ, আর এই যে আমাদের দিদি, জাস্ট দিদি যেটা বলছেন যে দিদি কিন্তু চুপ করে আছেন, চুপ করে কিছুদিন চুপ করে থাকবেন। ওনাকে বারবার সেখানে বেশ কিছু ভিউয়ার্স উত্তেজিত করছে, আমরা দেখছি ওনার লাইভে রীতিমতন বেশ কিছু ক্রিয়েটার, উনি কিন্তু বারবার বলছেন তোমরা আমাকে ওর ভিডিওর কোনো ক্লিপিংস পাঠিও না, ওর ভিডিওর কোনো বক্তব্য শুনিও না, ওর ভিডিওর কোনো কথা আমাকে বলো না, ওখানে কে কি comment করছে আমাকে জানিও না। কিন্তু তারপরেও কিছু ভিউয়ার্স তার কাছে ক্লিপিংস তুলে পাঠাচ্ছে, তার কাছে কে কি comment করছে সেই comment এর স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছে। কারণ তারা এই অ্যাগ্রেসিভ মেন্টালিটি নিয়ে উনি যে আবার নোংরা গালি গালাজ দিয়ে বসবে এবং করবে একটা ভিডিও, সেটা তারা চাইছে। কারণ তারা ওনার এই রূপটা দেখতে ভালোবাসেন, এনজয় করেন এবং তাদের এনজয়মেন্টের জায়গায় যে একটা মানুষ বিপদেও পড়তে পারে তাতে তাদের বিন্দুমাত্র কোনো মাথা ব্যথা নেই। তাদের বক্তব্য, তাদের যে মানে ভালো লাগাটা যদি পূরণ হয় সেটাই আনন্দের বিষয়, তাতে ওনার খারাপ হলো কি ভালো হলো তাই নিয়ে তার মাথা ব্যথা নেই। আর এখানে কিছু ভিউয়ার্স এমন অবশ্যই আছেন যারা কিন্তু আজকের ডেটে এই যে দুই বান্ধবীর মধ্যে খাওয়া খাই লেগেছে, যেটা দেখে তারা কিন্তু কষ্ট পাচ্ছেন এবং তারা দুজনকেই ভালোবাসেন, তারা কাকে গিয়ে কি comment করবেন তারা বুঝতে পারছেন না, comment করতে পারছেন না, তারা আস্তে আস্তে ওয়াইটি থেকে সরে যাচ্ছেন, তারা এদের ভিডিও দেখার ইন্টারেস্ট হারিয়ে ফেলছেন। এটা কিন্তু বাস্তব সত্যি, যেই কারণের জন্য ভিউজ আজকে এখানে পড়ে গেছে, এতটা নেমে গেছে। কিন্তু এদের দুইজনের এই খাওয়া খাইতে একটা জিনিস হয়েছে, এদের দুজনেরই কিন্তু ভিউজ আপ হয়েছে। তোমরা যদি খেয়াল করে দেখো জাস্টের এর আগের ভিডিওগুলো তে বেশিরভাগ ভিডিও 2000 3000-এর মধ্যে গড় আর কি তোমার ভিউজ ছিল, সেখানে এখন কিন্তু 5000, 4000, 5000, 6000-ও ভিউজ হচ্ছে, যেটা ঢেপিরও হচ্ছে, যেটা কিন্তু এরও হচ্ছে। কারণ পজিটিভ নেগেটিভ দুভাবেই কিন্তু মানুষ এদের দুজনকে দেখছে এবং এদেরকে যারা ভালোবাসে বা এদেরকে যারা ভালোবাসে না, এদেরকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তারাও গিয়ে এদের ভিডিওতে ভিউজ দিচ্ছে, যারা এদেরকে ভালোবাসে তারাও গিয়ে ভিউজ দিচ্ছে, আর যারা এদেরকে পছন্দ করে না তারা গিয়েও ভিউজ দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এদের ভিউজটা কিন্তু অবশ্যই বাড়ছে। এবার সেখানে মানে আমাদের কালকে যে লাইভ হয়েছে সেখানে তিনি বলছেন যে এখন ওয়াইটিতে কন্টেন্ট নেই, সেই কারণে এটাও হতে পারে যে এরা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করে কন্টেন্ট করে একটা ইনকাম করছে। তাহলে আমি বলবো সেই ক্ষেত্রে তারা যদি সেটা করে থাকে করে থাকে, তাহলে তারা অবভিয়াসলি ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে খেলছে এবং ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে। তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে comment করে জানিও যে আমি যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম। রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই অবশ্যই করো।